আসলে সকালের একটা পরিবেশই আলাদা রকমের। আমি সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম ছাদে, হাত মুখ ধুয়ে আর কি। ছাদে এসে এই যে আমার একটা জবা ফুল গাছ হয়েছে নতুন, ইনি একজন নতুন সদস্য আর কি। আর আমার এইটা কিন্তু গোলাপি রঙের জবা ফুল গাছ লাগিয়েছি। আর এই যে আমার যে জবা ফুল গাছটা আছে, এটার ফুল অনেকবারই আমি তুলেছি, তোমরা সবাই দেখেছো, সবার সঙ্গে আমি শেয়ার করেছি। এই ফুল গাছটা আমার অনেক পুরাতন। আর কিছু বারোমাসি ফুল গাছ আছে, এখন আসলে ফুলের তেমন সিজন না, আমার গাঁদা ফুলের সময় কিছু ফুল হয় আর কি বেশি। আর এই যে বারোমাসি ফুল গাছ, এইটা কিন্তু আমার এখানে কুয়া ছিল কিছু, সেই কুয়ার মধ্যে কিন্তু এই গাছটা হয়েছে, অথচ এই গাছটায় ফুল কিন্তু অনেক ফুল হয়। আর টবে যেগুলি আমি বেশি যত্ন করেছি সেগুলোকে বেশি ফুল ফোটে না। এই হলো ফুল গাছের ধরন আর কি। এভাবে আমার জল দেওয়াটা আগেই হয়ে গেছে, জল দেওয়া আজ আর আমি দেখাইনি। আমি ফুলগুলো তুলে নিচ্ছি। এই যে এটা হলো কাঠটগর বলে, আর কে কি ফুল বলো, এর নাম কি আমি জানি না। এটা আমি তুলে নিলাম, সবগুলো ফুল তুলে নিয়েছি। এই যে এই কটা ফুল হয়েছে। আর এই যে বেলপাতা একটা তুলে নিলাম, শিবের মাথায় দেবো, শিব ঠাকুরের মাথায়। যাই হোক আর কি, আমার ছাদে যেটা আছে আমার আর কি মোটামুটি কাজগুলো আর কি হয়ে যায়। এই ফুলগুলো নিয়ে আমি পূজা দেব এবং আজ যাব আমি কিন্তু শনি ঠাকুরের পূজা দিতে কালীবাড়িতে। এই ফুলগুলো তুলে নিয়েছি। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি মন্দিরে এসেছি, কালীবাড়ির মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। এই মন্দিরে আজ আমি এসেছি শনিবারে শনির পূজা দিতে। আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শনিবার আর কি। আর ভাদ্র মাসে কিন্তু এই শনিবারটা পাওয়া যাবে না। ভাদ্র মাসে কিন্তু আর কোনো শনিবার নেই যেটা কৃষ্ণপক্ষের। আমাবস্যা হয়ে গেলে কিন্তু তখন সেটা কৃষ্ণপক্ষ আর থাকে না। তাই আমাবস্যা মনে হয় সম্ভবত সোমবার, আর আজ শনিবার। তার জন্য আর কি আজ পূজাটা দিতে এলাম। পূজাটা দিতে এসে এই যে দেখতেই পাচ্ছ মন্দিরে এসেছি। পরপর চারটে মন্দির আমাদের, আর মাঝখানে অনেক জায়গা। আর সেই জায়গাতে বসে সবাই শনি ঠাকুরের পূজার জন্য, মানে বড় ঠাকুর, বারের পূজা, যে যে নামে ডাকে আর কি। আমরা ছোটোবেলায় শুনতাম যে মানে আমাদের জ্যাঠামশাই নেমন্তন্ন করতে আসতেন বা সবাই করতে যেত, আমাদের বাড়ি আজ বারের পূজা হবে, সবাই যাবে, বা শনি সত্যনারায়ণ পূজা। তো আবার এপাশে মায়ের পূজাও হচ্ছে মন্দিরে। মায়ের পূজার পর কিন্তু শনি ঠাকুরের পূজা হবে। তার জন্য এই যে সবাই মিলে গোছগাছ করছে। এখানে কিন্তু পাঁচটা ছয়টা পূজা হবে আজ। আর এমনি সবাই আসলে যার যার মতো শেষে প্রসাদ তৈরি করছে, যার যার পূজার প্রসাদ শেষে তৈরি করে দিচ্ছে।
ঠাকুরের পূজা শেষ করে ঠাকুর দাদা চলে যাবে শনির পূজাটা গুছাতে। এই যে এখানে এই যে গোছগাছ করছে আমাদের নবও, এই যে হাসি খুশি ভরা প্রাণবন্ত ফল বানাচ্ছে। এইখানে এক গ্রুপ, ওই কর্নারে দেখতে পাচ্ছ আর এক গ্রুপ। এইভাবে সবাই এই যে সিন্নি প্রসাদ মাখাচ্ছে। এই যে বড়দি বসে আছেন, এই যে আর এক গ্রুপ, এখানে ওই কর্নারে আর এক গ্রুপ, মানে এরকম 6টা পূজা হচ্ছে আজকে। তা আমিও এলাম কিন্তু পূজা দিতে। আসলে এই শনিবারে, ভাদ্র মাসে শনিবারে কৃষ্ণপক্ষে পূজাটা আমরা ছোটোবেলা থেকেই মা ঠাকুমার কাছ থেকে শুনে এসেছি যে এই পূজাটা দিলে ভালো হয়, সংসারের মঙ্গল হয়, সবার বাধা বিঘ্ন কেটে যায়। গ্রহরাজ শনি ঠাকুর উনি খুব সন্তুষ্ট হন। তো এই যে পূজার কাজে চলে এসছে আমাদের ঠাকুর দাদা পূজারটা গুছাতে। এই যে ঘট দেখতেই পাচ্ছ সবাই, ঘট আর আমের পল্লব দিয়ে দিয়ে সবার চৌকি দিয়ে এখানে পেতে রেখে দিয়েছে। এবার ঠাকুর দাদা এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নেবে, যেভাবে আর কি ঠাকুরের টুল গোছানো হয় ঠাকুরের চৌকির উপর দিয়ে, সেভাবে ঠাকুর দাদা সব কিছু গুছিয়ে নিচ্ছে। এই যে চালের নৈবেদ্য, মানে চালের ইয়ে দেওয়া হচ্ছে নৈবেদ্য, ভুজ্জি, চালের ভুজ্জি আর কি যেটা বলে, সেই ভুজ্জিটা গোছানো হচ্ছে। তো এভাবে সবাই গুছাচ্ছে, গুছিয়ে সবাই এই যে আমরা মহিলারা সবাই বসে আছে এখানে, আর আমি একটু ভিডিওর কাজে আছি আর কি। তারপর উপোস খেতে বেশি ভালো লাগছিল না, যতটুকু পেরেছি ততটুকুই আমি করেছি, কিন্তু আমার আসলে আর করার কোনো এনার্জি ছিল না। আজ পূজা হতে কিন্তু অনেক দেরি হয়ে গেছিল।
পুজোর মন্দিরে তোমরা খাচ্ছ? সবাই খাচ্ছ? কি খাচ্ছ? পুজো হচ্ছে তোমরা খাচ্ছ, কি খাচ্ছ ওটা বলো?
দেখতেই পাচ্ছ এক একটা গ্রুপ এক এক জায়গা আছে, বাচ্চারা তাদের ব্যস্ততা নিয়ে তারা আছে, সিঁড়ির উপর বসে তারা খাচ্ছে, মন্দিরের ভিতর না খেয়ে। তবু ওদের কতটা বুদ্ধি যে মন্দিরের মধ্যে খাওয়া যাবে না, ওরা সিঁড়ির উপর এসে সবাই চকলেট খাচ্ছে আর কি, যার যা খাওয়ার প্রয়োজন তাই খাচ্ছে। যে এখনও কিন্তু আসছে কেউ কেউ পূজাটা নিয়ে। আজ পূজাটা কিন্তু অনেক লেট হয়েছিল, 4টের পরে কিন্তু পূজা শেষ হয়েছিল।
বাজে গেছে।
আসলে অনেক কষ্ট হয়েছে আজকে। এই যে চালের ভুজ্জি গোছানো হচ্ছে, একটা করে পান আর একটা করে কলা দিচ্ছে, এক একটা ভাগে নবগ্রহ 9টা ভুজ্জি করা হয়েছে আর কি।
তো এভাবে ঠাকুর দাদার গোছানো পরে ঠাকুর দাদা পূজায় বসবে। আমি তার মধ্যে একটু চলে এলাম শিব মন্দিরে, আমাদের শিব ঠাকুরের মন্দিরে। আমি কিন্তু কেবলই এখানে এসে জল ঢেলে গেছি বাবার মাথায়, মালাটা পরানো আছে, আমি পরিয়েছি, এখনও কিন্তু কেউ এসে পারেনি বাবার মাথায় জল দিতে। এই যে ঠাকুর দাদা কীভাবে এখানে ওম বা কী কী লিখতে হবে তাই লিখছে, লিখে তারপর চৌকিটা তৈরি করছে আর কি, আসনটা বানানোর জন্য। তো এই যে পূজায় বসে গেছে আমাদের ঠাকুর দাদা।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে ওম পার্শ্ব আসন মন্ত্র স্বামী ঋষি সুপদান্তন্ত্র বিনিয়োগ পূর্ব দেবতা সন্তোষণাসনায়
এই যে পূজা হচ্ছে, আমরা সবাই বসে আছি আর কি। সবাই খুব ক্লান্ত, সবাই কিন্তু খুব ক্লান্ত আমরা। তো আসলে আজকের দিনটা ভালো, আজকের শনিবারটা সবাই এসছে, অনেক লোক হয়েছে আজ কিন্তু পূজা দিতে এসে।
বিষ্ণু নম অদ্য ভাদ্রে মাসে কৃষ্ণ ভক্ত ত্রয়োদশান্তিত সান্ডেল্লা গোত্র তোমা দেবা সদনা সালমা সান্ডেল্লা গোত্র সান্ডেল্লা গোত্র রাধাকান্ত দে গোত্র সদসা পুত্র বিপুল অন্যান্য কুলসার্য রোগ ব্যাধি কুলক্ষয়া ব্যবসা উন্নতি কামনা চাকরি বাণিজ্য উত্তীর্ণ আয় উন্নতি কামনা বিদ্যা উন্নতি কামনা ধরুন সুনবৃদ্ধি কামনা মনোবাসনা পূর্ণ কামনা নানা দেবতা পূজা কামনা গণপত্যাদি পূজা পূর্বকম শ্রী শ্রী করুণা শনি পূজা ভাদ্রে মাসে কৃষ্ণপক্ষ ত্রয়োদশান্তি সান্ডেল্লা গোত্র তোমা দেবা সদনা সান্ডেল্লা গোত্র তন্ময় তোমা দেবত্র সদনা গোত্র।
এখানে মন্ত্র পড়ে ঠাকুর দাদা সবার নামে সংকল্প করছে আর কি, এক একজনের নামে। অনেক কষ্ট হয়েছে আসলে এই সংকল্পটা করতে, এত লোকের নাম বলতে হচ্ছে যারা যারা পূজা দিতে এসছে। তারপর আজকে কিন্তু একটু গরমও পড়েছিল। এই যে হোম হবে এবার পূজা শেষের দিকে, তোমরা বুঝতেই পারছো। এই হোমটা হওয়ার পরে কিন্তু আমরা অঞ্জলি দেবো, অঞ্জলি দিয়েই পূজাটা শেষ হয়ে যাবে। তো আসলে এতই ব্যস্ত ছিলাম, এতই কষ্ট ছিল যে প্রসাদ বিতরণের ভিডিওটা আমি করতে পারিনি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। হোম শুরু হয়ে গেছে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর ভাদ্র মাসের এই পূজাটা তোমরা সবাই দেখে নিও, না দিতে পারলেও এই পূজাটা দেখলেও কিন্তু অনেকটা উপকার হবে। তোমরা অবশ্যই পূজাটা শেয়ার করো এবং সবাই দেখে নিও। ভাদ্র মাসের এই যজ্ঞ, হোম যজ্ঞ আর পূজাটা দেখা আর শেয়ার করে দেওয়া, দেখে তোমরা এটাতেও তোমাদের অনেকটা ফল আসবে আর কি। এই যে হোমটা হচ্ছে, হোমটা শেষের পথে প্রায় এখন।
এখানে অনেক বাচ্চারা আছে। আসলে আজ খুব গরমও পড়েছিল, অনেক গরম, অনেক দিন পর রোদ্দুর হয়েছে দুদিন। তো এবার যজ্ঞটা শেষ হয়ে গেছে, যজ্ঞ আহুতি মানে শেষ করে দেওয়া হচ্ছে, লিভিয়ে দেওয়া হচ্ছে। আর এরপরেই কিন্তু আমরা অঞ্জলি দিয়ে প্রসাদ বিতরণ হবে। কিন্তু আসলে সেইগুলি আমি ভিডিও করতে পারিনি, বললাম না খুব ক্লান্ত ছিলাম যার জন্য। তারপরও এইগুলো করেছি, এটাই হলো আসলে অনেক সবার আশীর্বাদ আছে, তার জন্য কিন্তু এতটুকু আমি পেরেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।